আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং শিখি তাদের জন্য আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ওভারলে। তো ওভারলে দ্বারা কি কি কাজ করা যায়, কিভাবে করতে হয়, এই জিনিসগুলো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে একটা কথা বলে রাখি, ক্যাপকাটে যত ধরনের কাজ আছে, যত ধরনের ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিটিং করা যায়, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে ওভারলে। তো আপনারা যারা ভিডিও এডিটিং করতে আগ্রহী, তো এই ওভারলের কাজটা আপনারা দেখবেন। ওভারলের মাধ্যমে আরও অনেক রকম কাজ করা যায়। আপনার মেধা খাটিয়ে এই ওভারলে কাজটা করতে হবে, কিন্তু এই ওভারলেটা কিভাবে কাজ করতে হয় এই জিনিসটা আমি আপনাদের আজকে দেখাবো। তো দেরি না করে চলুন শুরু করি।
শুরুতে আমরা ক্যাপকাট অ্যাপটা ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট অ্যাপ ওপেন হওয়ার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট সিলেক্ট করব। নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এরপরে আমরা একটা ভিডিও সিলেক্ট করব। এখান থেকে যে কোনো একটা ভিডিও আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা ভিডিওটা আমরা অ্যাড করলাম।
আসসালামু আলাইকুম, আশা করি।
অ্যাড করার পরে আজকে আমরা দেখাবো ওভারলে কাজ, এটার ওভারলে কিভাবে করা হয়। তো ওভারলে বিষয়টা হচ্ছে একটার উপরে ভিডিও আরেকটা স্থাপন করা, অর্থাৎ এই ভিডিওর উপরে আরও একটা ভিডিও বা ছবি যেটাই হোক না কেন সেখানে এডিট করা। এডিট করার জন্য আমাদের কি করতে হবে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপরে আমরা যাব, নর্মালি আমরা ফটো দিয়ে দেখাই, একটা ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে কোনো একটা ফটো সিলেক্ট করলাম, এরপরে এডিট করলাম। এডিট করার পরে আমাদের ফটোটা এখানে শো করবে। এখন আমাদের এই দুটা জিনিসের ভিতরে বুঝতে হবে, একটা ভিডিও একটা ফটো, আমরা কোনটার উপরে কোনটা স্থাপন করতে চাচ্ছি। সেক্ষেত্রে যদি আমরা ছবিটার উপরে যদি ভিডিওটা স্থাপন করতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা আমরা উপরে রাখবো সেটাকে আমরা ওভারলি বানাবো। এই ক্ষেত্রে আমরা ভিডিওতে সিলেক্ট করলাম, এরপরে আমরা এখানে ওভারলেতে ক্লিক করব। ওভারলে ক্লিক করলে ভিডিওটা আমাদের নিচে চলে আসলো। আমরা এই ভিডিওটা এইভাবে শুরুতে নিয়ে আসলাম। এখন যে আমাদের একটা ভিডিওর উপরে যে আরেকটা ভিডিও ওভারলে হলো, এটা দেখবো কীভাবে? দেখার জন্য আমরা এই যে ছবিটা, আমরা যখন এই ভিডিওটা ছোট করে নিব তখন আমরা দেখতে পাবো ভিডিওর নিচে একটা যে ফটো, ব্যাকগ্রাউন্ডে একটা ফটো রয়েছে। তো আমরা চাইলে এই ফটোটা বড় করে দিতে পারি এবং এই ভিডিওটা ছোট করে দিতে পারি, এবং এই ভিডিওটাও আমরা এভাবে ট্র্যাক করে বড় করতে পারি। তো এইভাবে একটা যে কোনো একটা ভিডিওতে আপনি ওভারলে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার ওভারলে দেওয়ার ক্ষেত্রে আপনি অন্য কিছু দিতে পারেন। আপনি আপনি ভিডিও না দিয়ে যদি ছবি দিতে চান, সেক্ষেত্রে আমরা ছবিটা ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ভিডিও সিলেক্ট করলে যে কোনো একটা আমরা ভিডিও দিতে পারবো। যে কোনো একটা ভিডিও আমরা যদি এখান থেকে সিলেক্ট করি তাহলে সেই ভিডিও এখানে এডিট হয়ে যাবে।
মা।
একটা ভিডিওর উপরে দেখেন আর একটা ভিডিও স্থাপন হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে মেইনলি ওভারলির কাজ। এছাড়াও এই ওভারলির মাধ্যমে আরও অনেক রকম কাজ করা যায়। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডে যে কোনো ভিডিও না দিয়ে আমরা সেখানে ব্যাকগ্রাউন্ডে একটা কালারও দিতে পারি, যে কোনো সলিড কালার আমরা দিতে পারি। এখান থেকে আজকে আমরা দেখালাম যে কিভাবে একটা ছবির ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে আর একটা ছবি নেওয়া যায় বা ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিওর উপরে আরেকটা ভিডিও ওভারলি করা যায়। এইভাবে আপনি যে কোনো ভিডিও একটার উপরে একটা ভিডিও করতে একটার উপরে একটা ভিডিও এডিট করতে পারবেন। এছাড়াও যে কোনোভাবে যে কোনো ইয়েতে ডুয়েল ভিডিও তৈরি করা যায়। যেমন ধরেন এখান থেকে আপনি এটা ডিলিট করে দেওয়ার পরে এখানে যদি আমি আরও একটা ভিডিও নেই, ভিডিওতে গেলাম, এখানে যদি আরেকটা ভিডিও নেই, দুইটা ভিডিওতে টুইস্ট ভিডিও ডুয়েল ভিডিওগুলো খুব সহজে তৈরি করা যায়।
মা।
যেমন এই একটা ভিডিও এখানে রাখলেন, আপনার প্রয়োজন মতো সাইজ করে নেবেন। এরপরে এই একটা ভিডিও আপনি নিচে এভাবে করতে পারবেন। তো এইভাবে করার পরে আপনি যে কোনোভাবে ডুয়েল ভিডিও আপনি তৈরি করতে পারবেন। এটা নিজেদের মতো করে সাজায় নিতে হবে। নিতে সাজায় নিলে আপনারা এটা দিয়ে ডুয়েল ভিডিও বানাইতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যারা যারা কাজ শিখতে চাচ্ছেন বা শিখতেছেন তারা অবশ্যই প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।